সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির নিজস্ব লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাচ্ছি। এখানে নিয়ে এসেছি সরাসরি একটা কম্বো প্যাকেজ, যে কম কম্বো প্যাকেজে আমরা লিচুগুলো এই সেই দিনাজপুরের সেই বিখ্যাত লিচু গাছগুলো আমরা সেল করতেছি একদম কম্বো প্যাকেজে, একদম সীমিত রেটে, স্বল্প রেটে। যে দর্শক অনেক প্রবাসী ভাই বোনেরা একদম স্বল্প রেটে গাছগুলো চাচ্ছেন, দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা, আমরা সেই জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি যে সরাসরি সেই দিনাজপুরের বিখ্যাত লিচু দশটা গাছ যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে সম্পূর্ণ একটা গাছ ফ্রি দেবো আমরা। দশটা গাছ ক্রয় করলে সম্পূর্ণ একটা গাছ আমরা সম্পূর্ণ ফ্রি দেবো। এটা সম্পূর্ণ কম্বো প্যাকেজ। এবং আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ সততার সহিত। এবং ভিডিও কলে আপনারা আমাদের সরাসরি গাছগুলো দেখার দেখতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি। এই কম্বো প্যাকেজে একদম সীমিত রেটে পানির দামে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করতেছি, একদম স্বল্প রেটে। দিনাজপুরের সে বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই লিচু দশটা কিনলে সম্পূর্ণ একটা ফ্রি ভাইয়া। আমি আবার বলি, দেশে অভ্যন্তরে এবং দেশে বাইরের যেসব ভাই বোনেরা দেখতেছেন, আমি আবার বলি, দশটা লিচু গাছ কিনলে সম্পূর্ণ একটা লিচু গাছ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফ্রি, ফ্রি। আল্লাহ হাফেজ।